Good morning friends, সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো কালকে চলে এসেছি আমার এক ননদের বাড়ি। তো সকালে ঘুম থেকে উঠলাম, উঠে চাটা খেলাম। তো এই জায়গাটা একটু খোলামেলা, গুয়াহাটিতেই একটু খোলামেলা আছে। তো খুব ভালো কেটেছে কালকের দিনটা এখানে। কালকে এখানে আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তো বুঝতেই পারছো গেস্টের বাড়িতে সেরকম ভিডিও করা হয়নি। তো সকালে এখন এই যে ওরা টিভি দেখছে, আমি এখানে আছি, তাই ভাবলাম একটু সকালে একটু কথা বলি। তো যাই হোক, আজকেও আরও বিভিন্ন প্রোগ্রাম আছে, তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো স্নান টান করে ফেলেছি, এখন একটু যাই পাড়াতে ঘুরে আসি। এই যে দেখো এদিকে কত খোলামেলা, দেখছো বাবা কি সুন্দর জায়গা। হ্যাঁ কি ফাইন না? ডাক ধরবে?
কি
ওয়াও, কি সুন্দর জায়গা না?
ধরি
ধরা যাবে না, ডাককে ধরা যাবে না, ওরা জলে যাবে গিয়ে।
ধরে
চলো চলো বাবা, হচ্ছে হচ্ছে দেখা। বাবা আর যায় না, চলো। দেখলাম মজা হলো।
বেশি দোলা এগুলো ডাক।
চলো। ছাগল আছে, তারপরে হাঁস আছে না?
ওই যে ছাগল আসছে, মাঝে একটা গরু কি করতেছিল, আমাকে হইলে যে না এগুলো চাটতে নিছিল একটা গরু।
চলো 10:30। হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ চাটতে নিছিল গরুটা।
10:30 বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করে বের হবো। হ্যাঁ দেখো সবাই কি সুন্দর খেলে, ওই যে মার্বেল খেলে, দেখো কিভাবে খেলে মার্বেল, কিন্তু পারো না। দেখছো কিভাবে খেলে?
কই মারবো
ওই যে ওই দেখো।
পাহাড়। পাহাড়টা মাত্র শুরু হইলো, যে কালকে দেখছিলাম না, কালকে দেখলাম পাহাড়টা এখন শুরু হইলো।
হ্যাঁ
পাহাড়টা যাইতেছে, বাঘে বড় এসে।
আচ্ছা, তো আমরা এই যে আজকে কামাখ্যা স্টেশন থেকে উঠবো, তো স্টেশনে চলে আসছি। ওই যে ওই ট্রলিতে দুজনে নিয়ে আসছে। দেখি ফ্ল্যাগ। এখন বাজে 4টা, একটু ট্রেন আছে 4:30টায়। তো আমরা আজকে যাবো বঙ্গাইগাঁও, ওখানে আরেক ননদের বাড়ি, ওখানে আজকে থাকবো।
কৰি মন কৰিব, গাড়ী সংখ্যা 1250 6 নৰ্থ ইষ্ট এক্সপ্ৰেছ 4 নম্বৰ প্লেটফৰ্মত আহি আছে। कृपया ध्यान दीजिए, आनंद विहार टर्मिनल से आने वाली कामाख्या को पहुंचने वाली गाड़ी संख्या 12।
তো আমাদের ট্রেন আসবে আর জাস্ট 8 মিনিট, 8 মিনিট পর চলে আসবে। তারপর আমরা যাব বঙ্গাইগাঁও।
ট্রেন আসছে।
বন্দে ভারত এক্সপ্রেস। তো আমরা স্টেশনে নেমে পড়লাম। আমার চুলের কি অবস্থা, এই যে হাতে ব্যাগ। তো এখন ঠিক করার তুমি এদিক দিয়ে আসো। আর ওই যে পেছনে হাজব্যান্ড, মেয়ে। তো এখন যাই ননদের ঘরে, তারপর আবার আসছি।
এটাতে বাসনপত্র মুছা লাগবে, এটাতে বাসনপত্র মুছবো। এটা রুমাল, এই দেখ রুমাল, এই যে
তোমরা কি খেলো? রান্নাবাটি?
রুমালটা দেখ কি করে ফেলছে, এটা মশারি।
কি রান্না হবে? দেখি দেখি কি রান্না হচ্ছে।
এই যে মামা খাওয়ার জন্য দুইজন বসে আছে,
আচ্ছা, ওহো, আমিও বসে আছি, আমাকেও দিবা।
আর আরেকজনকে নিয়ে আসি। এই চল, আরেকজন বস।
হ্যাঁ যাও। কখন থেকে রান্না বাড়ি হচ্ছে। ইস, কি জঙ্গল করলি জায়গাটা, আবার গুছায় রাখবি, আবার গুছাবি রান্না বাড়ি শেষ হলে।
কি করছে দিদি করছে, ওই কে করছে, কে আছে কি বাসা তুই না, আমার ওই যে অরেঞ্জ ছাতাটা আনতা।
রান্না বাড়ি চলছে। অরেঞ্জটা তুমি তো আগে বলো নাই বাবা, তুমি বলতা।
তুমি বলছো রাতের টাইমে বৃষ্টি নাই, ওই জন্য নাও না।
হুম
না, আমার ছাতাটা নর্মাল না, ঠান্ডাও না গরমও না।
হুম হুম হুম
তাহলে শুকনা শুকনায় আসি আমরা।
হুম। উঠাও উঠাও উঠাও, এই তো উঠে পড়ছে। চলো চলো চলো, পরে পা ধুবো তো।
আমরা এখন একটা বাড়িতে যাচ্ছি, তো সেটা হচ্ছে আমার ননদের বাড়ির পেছন দিক দিয়ে শর্টকাট রাস্তা। তো রোড দিয়ে যদি যাই অনেকটা ঘুরতে হবে। তো ওই যে সকালে চা পুরি ঘুগনি এগুলি খেলাম, ভাত খাওয়ার একদম খেতে নেই, রান্না হয়ে গিয়েছিল, তো পরে খাবো। তো এখন ওই যে পেছনে দেখো এমনি বাড়ি ঘর আছে এদিকে, এই যে কম। তো এখন এই যে যাই, মধু আসেনি, পিকু আসছে আর আমার ননদের ছোট মেয়ে ও আসছে।